আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। শেষে মিল আছে নি? আর একটু জোরে কন না, আর একটু সামনে জানাইলে বুঝতেন না। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা। খালি হা হা শেষে দিয়ে জোরে কোন ঠিক কিনা? ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। খালি খাড়া জবর। আল-কারিআ মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। খালি আ কাফেররা কয়, হ্যাঁ, মুহাম্মদ তো কবি হয়ে গেছে, উনি তো জীবনে কবিতা বানাইছেও না, লেখছেও না, তো নিশ্চয় কোন পণ্ডিত এগুলা বানায় দেয়, কোন সাহিত্যিকে, আর এগুলা দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কণ্ঠ দেয়। যেমন আমাদের দেশে কণ্ঠশিল্পী একজন আর লেখনা আরেকজন, তো এটা মনে হয় কোন সাহিত্যিকে লিখে দেয় আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কণ্ঠ দেয়। আপনারা কি দেখেন কণ্ঠ দেয়? কণ্ঠ দেয় ঠিক ওই, কিন্তু কোন সাহিত্যিক নয়, এগুলা দিয়েছেন আল্লাহ। একটু জোরে কোন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ার কারো কাছে পড়েন নাই, পড়েনও নাই, লেখেনও নাই। লা তাখুতুহু বিয়ামিনিকা, নবীজির ডান হাতে আগত দাগও দেয় নাই, আর কারো কাছে পড়েন নাই। কেন? নবীরা না পড়নটা হলো নবীর গুণ, আর আমরা না পড়া হলো আমাদের দোষ। নবীরা না পড়াটাই হলো নবীর গুণ। আর তো জোরে কন। নবীদেরকে পড়াইছেন কে? আরো জোরে। জিব্রাইল আলাইহিস সালাম যখন পড়ায়, রসুল তখন মানে কণ্ঠস্থ করার লেগা এবং জিব্রাইলের মতো পড়বার লেগা, যেই মাত্র রসুল সাথে সাথে দৌড়ে পড়ে আল্লাহ আয়াত নাযিল করছেন, জিব্রাইলের কাছে পড়বেন না, আপনার উস্তাদ না জিব্রাইল, পড়বেন না। لا تحرك به لسانك لتعجل به إن علينا ওগো নবীজি, আপনার জবান মুবারক লড়াইবেন না। 30 পারা কোরআন আপনার সিনাতে জমা করে দেওয়া এবং কোন পদ্ধতিতে পড়তে হবে সেই পঠন পদ্ধতি শিক্ষা দেওয়ার দায়িত্ব আমি স্বয়ং আল্লাহ গ্রহণ করেছি। আমি আপনাকে পড়াই। তো আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কোরআন শরীফ যখন পড়েন, ছন্দ মিলে কাফেররা যখন বলতে লাগলো, মনে হয় কোন পণ্ডিত, কোন সাহিত্যিক এগুলো আবৃত্তি করে দেয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কণ্ঠ দেয়। আল্লাহ তার জবাব দেওয়ার জন্য সূরা রহমান নাজিল করে বলেন, না, কোন সাহিত্যিক নয়, কোন পণ্ডিত নয়, আমার বন্ধুকে আমি স্বয়ং আল্লাহ কোরআন শিখাইছি। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর-রহমানু আল্লামাল কুরআন, খালাকাল ইনসান। আল্লাহ বলেন, আল্লামাল কোরআন আগে আনলেন কেন? তফসির কারকরা বলেন, এর অনেকগুলো কারণ, এর মধ্যে একটা কারণ হইল, ওই কাফেররা যারা বলছিল যে এগুলো সাহিত্যিকের কথা হবে, তাদের জবাব দেওয়ার জন্য আল্লাহ জানায় দিয়েছেন আল্লামাল কোরআন। কোরআন কোনো সাহিত্যিকের কথা নয়, এরা শিখিয়েছেন আল্লাহ। ফাইল মাফউল দুটোই লুকায়। কথা বলছেন, আল্লামাল কোরআন কাকে শিখাইছেন, কে শিখাইছেন? যিনি শিখাইছেন উনিও লুকাইন, যারে শিখাইছেন ওনারও নাম ঠিকানা নাই। আল্লাহ রাব্বুল আলামিন দুটোটা লুকাইয়া যিনি শিখাইছেন তার নাম হলো আল্লাহ, যাকে শিখাইছেন তিনি হলেন বিশ্ব নবী। এই হলো একটা শানে নুজুল। এই জন্য এখান থেকে রইল, আবার যদি কোনোদিন সুযোগ পাই তাহলে আপনাদের সামনে তুলে ধরা হবে যে 2 নম্বর শানে নুজুলটা কেন এই সূরাটা নাজিল করা হলো এবং আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাচ্ছেন, ওগো নবীজি, এই জাতিকে যদি আপনি পরিবর্তন করতে চান, এই অসভ্য জাতি যারা বাবা হইয়া নিজের মেয়েকে জিন্দা কবর দেয়, যারা নাকি যুবকরা নারীর ইজ্জত নষ্ট করে, ঘোড়ার লেজের সঙ্গে বেঁধে নারীকে হত্যা করে, যারা পশুর মতো খাসলত, এক পশু যেইভাবে আরেকটা পশুরে, একটা ডেকা আরেকটা ডেকারে দেখলে দেখবেন শিং দিয়ে মাটি উড়ায়, পাও দিয়ে গাতা করে, এই শিং দিয়ে মাটি উড়ায় বুঝাইছে যে তোমাকে এইভাবে ফাড়াইয়া মারো, আর গাতা করে দেখাইছে এটা তোমার কবর, আর হ হ শব্দ তুলে বেডে লাগবাও। আরব দেশের মানুষ অবস্থা ছিল যে একজন আরেকজনের মাইরা, কথা বুঝেন, এইভাবে কবর দেওয়া। এমনকি বাবা তার ছেলেকে কয়ে দিত যে আমার এন্তেকালের পরে অমুকের সাথে আমার ঝগড়া ছিল, তাকে হত্যা করে তার মাথার টুল দিয়ে তোমরা মদ পান করবে। এইভাবে ওসিয়ত করে দিত। কত জঘন্য! এই জাতিকে মানে পরিবর্তন করতে হলে আপনার একটা কাজ করতে হবে। এটা হলো আমি আল্লাহ, পরিচয় তুলে ধরতে হবে আমি আল্লাহ কে।
আপনি এখন মারা গেলে মানুষ আপনার মোবাইলে চেক করে দেখবে এটাতে গান আছে, সিনেমা আছে। গান, সিনেমা মোবাইল থেকে ডিলিট করে দেন, তওবা করেন। পৃথিবী সাক্ষী হয়ে যাবে যে এই ছেলেটা মারা গেছে, ওর মোবাইল তো সিনেমা আছে, ওর মোবাইলে নাটক আছে, মানুষ সাক্ষী হয়ে যাবে আপনার গুনাহের। মোবাইল থেকে আপনি গান ডিলিট করে দেন, নাটক ডিলিট করে দেন। বন্ধুরা চাপ দিয়ে আমারে ফেসবুক খোলাইছিল, আমারে ফেসবুকে ইসলামী লেখালেখি করতাম। কিছুদিন পর বুঝতে পারলাম এখানে সময় লেখালেখি যদিও আমি করি, মানসিক যুদ্ধে লিপ্ত হইতে হয় এই ফেসবুকে। মানুষ পক্ষে লেখে, বিপক্ষে লেখে। পার্মানেন্টলি আমি ডিলিট করে দিছি, আমার কোনো ফেসবুক নাই। আমার জীবন কি চলে না বলেন? চলে, আগের চেয়ে ভালো চলতেছে। আমি যুবক ভাই যারা আছেন, যাদের মোবাইলে গান আছে, আপনি একবার ভাবেন, আপনি মারা যাওয়ার পর আপনার মোবাইল তো আপনার অন্যরা চেক করবে, যারা আপনারে খুব ভালো জানে চেক করে দেখবে ওখানে গান, সিনেমা, নাটক, এমন অশ্লীল কিছু আছে, কল্পনাও করতে পারবে না, ছি ছি, ওর মোবাইলে এগুলো, এটা কল্পনাও করতে পারবে না। আবু ওয়ায়েল মাথাটা নিচের দিকে দিয়ে বলে যে গান অন্তরে মুনাফিকি সৃষ্টি করে, গান।